ইসলামের একটা সীমা আছে।
সাবেক আইনমন্ত্রী কামরুল ইসলাম নিম্ন আদালতে পুলিশদের গালিগালাজ করছেন এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে। ফ্যাসিস্ট হাসিনার কসাই হিসেবে পরিচিত সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে পুলিশকে প্রকাশ্যে হুমকি দিচ্ছেন এমন ভিডিও ভাইরাল হয়েছে। জিয়াউল আহসান পুলিশকে দেখলেই বলেন, আবার আমরা ক্ষমতা পাব, তখন তোমরা কোথায় যাবে? আজ রবিবার এমন আরও একটি ঘটনার সাক্ষী হলো জাতি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মেজাজ হারালেন সাবেক মন্ত্রী শাজাহান খান। বারবার নিজের মাথা থেকে হেলমেট ফেলে দেন তিনি। রাগে গজগজ করে সকলকে কি যেন বলতেও থাকেন। এদিকে ট্রাইব্যুনালে হাসিনার যোগসঙ্গী রাশেদ খান মেননকে দেখে হাসানুল হক ইনু বলেন, দিন আমাদেরও আসবে। এই অবস্থায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে চীফ প্রসেকিউটর তাজুল ইসলামও সাংবাদিকদের বলেন, পুলিশের সঙ্গে বাজে আচরণ করছে শাজাহান খান, ইনুসহ হাসিনার আরও সকল সহযোগীরা। এই অবস্থায় স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, হাসিনার এই সকল কসাইদের দমন করার উৎস কি?
তারা খুবই আনরুলি আচরণ করেছেন, এদেরকে ধমক দিয়েছেন, গালাগালি করেছেন।
তারা বলছে, কয়েকজন আসামি, বিশেষ করে হাসানুল হক ইনু সাহেব, শাজাহান খান এবং জিয়াউল হাসান, তারা খুবই বাজেভাবে সকলের সঙ্গে আচরণ করছেন। তারা অনেককে ধমক দিচ্ছেন, গালাগালি করছেন, হুমকি দিয়ে বলছেন নির্বংশ করে দেবে। তাদের এই বেপরোয়া আচরণ দিনকে দিন বেড়েই চলেছে। এর পেছনের কারণ হতে পারে সম্প্রতি বেশ কয়েকটা ঝটিকা মিছিল এবং ভারতের চক্রান্তে আবারও আওয়ামী লীগ গদি ফেরত পাওয়ার আশার আলো দেখছে। তবে এই ধরনের কার্যক্রমের জন্য প্রশাসনও কম দায়ী নয়, এমনটাই মনে করছেন অনেক সংশ্লিষ্টরা। তারা বলছে, প্রশাসন যদি সুযোগ না দেয় তাহলে তারা এই ধরনের বাজে আচরণ করার সাহস কোনোদিনও পেত না। কারা সূত্র থেকে জানা যায়, কারাগারেও জামাই আদরে থাকছেন হাসিনার অর্থ পাচারের উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক মন্ত্রী আনিসুল হক ও শাজাহান খান। অভিযোগ উঠেছে, কারা কর্মকর্তারা টাকার বিনিময়ে বন্দীদের আরামায়েশে রাখার ব্যবস্থা করছেন, জেল কোড ভেঙে আত্মীয় স্বজনের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দিচ্ছেন, অবৈধভাবে বাইরে থেকে রান্না করা খাবার প্রবেশ করানো হচ্ছে কারা অভ্যন্তরে। বিশেষ করে সাবেক মন্ত্রী আনিসুল হক, শাজাহান খান এবং কথিত প্রধানমন্ত্রীর শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমানের বাসা থেকে রান্না করা খাবার নির্বিঘ্নে কারাগারে ঢুকছে। আর এই সকল সুযোগ সুবিধা পেতে তাদেরকে সাহায্য করছে জেলাররা। যদিও এই সকল ঘটনায় ২ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এছাড়াও কারাসহ সংশ্লিষ্টদের বিরুদ্ধে রয়েছে আরও অনেক অভিযোগ। এদের এই সকল কার্যক্রম নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন।